সালামু আলাইকুম। আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে যে আপনারা যারা আন্দোলনের সমন্বয়ক ছিলেন এবং যারা ছাত্র রয়েছেন এবং বাংলাদেশকে পুনর্গঠন করতে চান, বাংলাদেশকে নতুন রূপে দেখতে চান, তারা আসলে বাস্তবতা একটু অনুধাবন করার চেষ্টা করবেন। আমরা যে সংকটময় সময়ে পড়েছি, আমরা যে আন্তর্জাতিক একটি জটিল পরিস্থিতির সম্মুখীন হয়েছি এবং সেখানে তো আমাদের দেশের অবস্থা আপনারা সবাই জানেন যে আমাদের দেশের অভ্যন্তরীণের পর্যায়ে যে সকল ষড়যন্ত্র শুরু হয়ে গিয়েছে এবং স্বৈরশাসকের পতনের পরপরই এই দেশকে একটি অস্থিতিশীল পরিস্থিতির দিকে ঠেলে দেওয়ার জন্য এবং তাদের পূর্ব কৌশল, পূর্ব ইচ্ছা, পূর্ব জুলুমের পরিস্থিতিকে তারা আবার পুনরায় চালু করার জন্য তারা বিভিন্ন জায়গায় নানা ধরনের গুজব ছড়ানো সহ যে আতঙ্ক, যে ত্রাস সৃষ্টি করার চেষ্টা করে যাচ্ছে, তা আমরা সাধারণ মানুষের পক্ষে তার সমাধান করা কোনোভাবেই সম্ভব না। এবং এটা সত্য, এটা আপনাকে মানতেই হবে যে মানুষ কখনো তার নিজের জন্য নিজে আইন তৈরি করতে পারে না।